নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবজি আর সবজি, আজ পাশের বাড়ির এক সবজি বাগান থেকে সবগুলি সবজি নিজের হাতে তুলে নিয়ে আসছি। একেবারে লাউ, লাউয়ের ডাঁটা, তারপর ডাঁটা, মূলা, তারপরে সরিষা ফুল, শাকসহ। অনেক দিন ধরেই বলতেছে আনার জন্য, কিন্তু আমি একা ছিলাম এতদিন, যার কারণে এত সবজি এনে কি করব। তো আজকে নিজে গিয়ে তারপরে সবজিগুলো নিয়ে আসছি, সাথে নাতনিদেরকেও নিয়ে গেলাম, কারণ একা একা পারবো না। তো এদিকে সবজি নিয়ে আসার পরে ওই পাশের বাড়ির বউটা এসে সবজিগুলো কেটে দিল, মাসি একেবারে মশলা টশলা বেটে দিল, আর আমি সবজিগুলি নিজের হাতে ধুয়ে তারপরে রান্নাটা বসালাম। আর এদিকে এই যে দেখুন আমার নাতনি ওই তিনটাকে নিয়ে যে কয়দিন বাড়িতে থাকবে শুধু মাটি দিয়েই খেলবে, মাটির পুকুর বানাবে, মাটি দিয়ে এটা সেটা বানাবে। সকাল থেকে শুরু হয় তার কাজ, তার ব্যস্ততা একেবারে দুপুর নাগাদ চলে। তারপরেও সে যেতে ইচ্ছুক না, দেখা যায় স্নান সেরে আবার শুরু করে দিতে চায় এই যে মাটির দিয়ে খেলা। তো মা পিছনে লেগে থাকে, যার কারণে পারে না। তো সকালবেলা যেটুকু করে এটাতেও মা অনেক বিরক্ত হয়। তারপর আমরা বলি যে বাসায় তো বন্দি থাকে চার দেওয়ালের ভিতরে, তো বাড়িতে আসার মানেই হলো ও যেন প্রাণ খুলে খেলতে পারে, যেদিকে ইচ্ছে এদিকে ছোটাছুটি করতে পারে, ওকে এইভাবেই ছেড়ে দেওয়া হয়। তো মা তো মা সব সময় চোখে চোখে রাখে, আর আমরা ওকে ছেড়ে দিই যে ওর মতো করেই খেলাধুলা করুক। আর বাড়ির ভিতরেই তো, বাহিরে তো যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ সারা বাড়িতেই কিন্তু জিআই তারের বেড়া দেওয়া। সারা বাড়িতে বলতে অর্ধেকটা বাড়ি আর অর্ধেকটা কিন্তু ফাঁকা, তো বাড়ির বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আশেপাশের বাচ্চারা ওর সাথে আসে, ওকে সময় দেয়। ওরা সবাই অপেক্ষায় থাকে যে ডিসেম্বর ডিসেম্বর মাস কবে আসবে, কবে তাথই বাড়িতে আসবে। আমার নাতনির নাম তাথই, তো ওর জন্য অপেক্ষা করে সবাই। ও খুব অপেক্ষা নিয়ে থাকে যে কখন আসবো বাড়িতে, কখন আসবো বাড়িতে। আর আমার থাকাটা মূলত এদের জন্যেই, যে এতদিন ছিলাম এখন আবার যাব, আবার আসবো। তো ভাবলাম যে না, ওরা আসুক, একবারে ওদের সাথে চলে যাব। তো এক একজন এক এক জায়গায় থাকাতে আর একটু দেরি হয়ে গেল আসতে, কারণ নাতনির পরীক্ষা শেষ হয়েছে এগারো তারিখে, তো ছোটো মেয়ে আসছে বারো তারিখে। তো তেরো চোদ্দো আবার ভর্তি রেজাল্ট দিবে, ও তো ক্লাস সিক্সে উঠবে, তো লটারি, তো এটার রেজাল্টটা জন্য একটু অপেক্ষা করছিল, হয় নাই, ভাগ্য ভালো না এই জন্য হয় নাই, মনটাও ওর খারাপ। তো যাই হোক, যে ভাগ্যে যা আছে তাই হলো।
তো ছেলে আসছে আজকে, মেয়েরা ওই দিনই আসছিল আর ষোলো তারিখে, আর ছেলে আজকে আসছে। তো সবাই মিলে বাড়িতে অনেক আনন্দ উল্লাসে আছি। তো যে কদিন থাকবো এ কদিন তো ওদেরকে নিয়েই বাড়িতে সময়টা কাটাবো। আর ওরা সবাইকে নিয়ে যখন বাসা বাড়িতে থাকি তখন কিন্তু অনেক কাজ থাকে। সকাল থেকে শুরু হয়, এতগুলি মানুষ, একেবারে আট নয় জন মানুষ কিন্তু আমরা। তো সকালের নাস্তা, দুপুরে রান্না, দুইটা তিনটা না রানলেও হয় না। তো গ্রামের বাড়ির লাকড়ির চুলার রান্না যেমনভাবেই রান্ধি, যেভাবেই রান্না করি না কেন, সবটাই ভালো লাগে খেতে। আরও শীতের দিন, শীতের দিনে রান্না তো এই সবজি টবজি সব কিছু মিলেই কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আর বাজার যদিও নির্দিষ্ট একটা সময়ে বাজার, তো বাজারের দিন দেখা যায় যে তাজা মাছগুলি আনার চেষ্টা করে, যেন বরফ না থাকে, বরফ ছাড়া মাছ। আর ওই বাজারগুলিতে বরফ ছাড়া মাছই পাওয়া যায়। আর একেবারে টাটকা সবজি, এগুলি তো আসলে আমি এই শহরে বসে ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারি না, তো বাড়িতে আসলে এই ইচ্ছাটা পূরণ হয়, এদেরকে তাজা তাজা খাবারগুলি খাওয়াতে পারি। তো একটু মাংস ছিল, তো মাংসটা ছেলের জন্য আর নাতনির জন্য একেবারে ছোট ছোট করে একটু বোনা করে দিব, কারণ যে রান্নাগুলি রান্না করছি এটা ছেলেও খাবে না, আবার নাতনিও খাবে না। তো এদের এরা দুইজনের জন্য এই বোনাটা করে নিলাম। তো সবশেষে এই যে এই সরিষা ফুলের বড়াটা করব। একটা গাড়ি আসছে আমার সামনে দিয়ে, গাড়ি বলতে হাল বায় এই গাড়িটা, এটার শব্দ নিশ্চয়ই উঠবে, কিন্তু কিচ্ছু করার নাই। গাড়িটা একেবারেই আমার মানে বাড়ির সাথেই জমিনে। তো সব মিলিয়ে বাড়ির যে দিনগুলি, আজকে প্রায় দুই আড়াই মাস হলো বাড়িতে, খুব ভালো লাগলো। তো চলে যাব হয়তো, আর সপ্তাহ দশ দিন আছি, এই সপ্তাহ দশ দিনের।